পৃথিবীর সবচেয়ে নিকৃষ্টতম জায়গা হচ্ছে বাজার, যেখানে প্রতি সেকেন্ডে সেকেন্ডে শয়তান পয়দা হয়। এই জন্য বাজারে যত কম যাওয়া যায় ততই উত্তম। যারা বাজারে বেশি বেশি আড্ডা দেয় তারা বিভিন্ন বিভ্রান্তির মধ্যে থাকে, বিভিন্ন সমস্যায় পড়ে থাকে। এই জন্য পৃথিবীর সবচেয়ে নিকৃষ্টতম জায়গা বাজারে যত সময় কম দেওয়া যায়। সাহাবীরা যখন এই কথাটা শুনছেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে, তখন তারা বাজারে যাওয়াই মোটামুটি বন্ধ করে দিয়েছিলেন। তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাজারে কেন যাবে না? বাজারে অবশ্যই যাবে, তবে বাজারে যাওয়ার আগে বাজারের দোয়া পড়ে যাবে, বা যদি পারো দুই রাকাত নামাজ পড়ে যাবে, তাহলে সকল রকম ক্ষতির থেকে আল্লাহ পাক হেফাজত করবে। আমরা বাজারে যাওয়ার আগে আল্লাহর কাছে অন্তত নামাজ না পড়তে পারি, আমরা অন্তত আল্লাহর কাছে দোয়া করে ভালো নিয়তে পাক পবিত্র হয়ে প্রয়োজনে নামাজ রোজু করে বাজারে যাওয়ার চেষ্টা করব। এবং পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা হচ্ছে, উত্তম জায়গা হচ্ছে সেই বাজারে মসজিদ। মসজিদগুলো কিন্তু বাজারেই থাকে। এই মসজিদকে বলা হয়েছে পৃথিবীর উত্তম জায়গা, উৎকৃষ্ট জায়গা। এখানে সেকেন্ডে সেকেন্ডে আহ ফেরেশতা পয়দা হয়ে থাকে। তাই ভালো কিছুর জন্য মসজিদে বেশি বেশি সময় দিই। আল্লাহ আমাদের সবাইকে আমল এবং ইবাদত করার তৌফিক দান করুক। আমিন।